নমস্কার বন্ধুরা, মটর ডালের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতে অপূর্ব লাগে খেতে বন্ধুরা। শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের মন জয় করবে। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো দিয়েছি সর্ষের তেল। এবার দুটো শুকনো লঙ্কাকে প্রথমে একটু ভালো করে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। লঙ্কাটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে এটাকে আমি একটু তুলে নেব। এটাকে একটা বাটিতে তুলে নিয়ে আমি একটু রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে, আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা 1 চা চামচ মতো রসুন। ভালো করে কালো জিরের সাথে রসুনটাকে একটু ভেজে নিতে হবে, যেন পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। একটু হালকা রং ধরা পরেই তুলে নিতে হবে। এদিকে দেখুন আমি 1 কাপ মতো মটর ডাল 4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে ডালটা ভিজে গেছে। এবার জলটাকে ঝরিয়ে নিচ্ছি আমি। একটা স্ট্রেনারের সাহায্যে জলটাকে ঝরাতে দিয়ে দিয়েছি, আর সেই সময় আমি একটু পোস্ত বেটে নিচ্ছি। আপনারা চাইলে এই রেসিপিতে একটু নারকেল কোড়া ব্যবহার করতে পারেন বন্ধুরা, তবে আমি আজকে নারকেল ছাড়াই এই রেসিপিটা আপনাদের দেখাচ্ছি। চা চামচে 3 চামচ মতো একটু পোস্ত প্রথমে একটু ঘুরিয়ে নিচ্ছি। মিক্সিতে দেখুন পোস্তটা ঘোরানো হয়ে গেছে। এবার এটাকে আর তুলবো না, এর মধ্যেই আমি ডালটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পোস্তটাকে আলাদা করে বেটেও তুলে নিতে পারেন, কিন্তু এটা একবারেই হয়ে যাবে বলে আমি আর পোস্তটা তুললাম না। অল্প অল্প করে ডাল দিয়ে দিলাম। দেখুন একবারে অতটা ডাল হবে না। আর এই ডালের সাথে হাফ ইঞ্চি আদার একটা কাঁচা লঙ্কাও আমি একটু বেটে নিলাম। একদম জল ছাড়া শুকনো শুকনো করে ডালটা বাটতে হবে বন্ধুরা। দেখুন এরকমভাবে শুকনো করে একদম বেটে নিতে হবে। আমি একটুও কিন্তু জল দিইনি এর মধ্যে। এবার বাকি যে ডালটা রয়েছে সেটাকেও আমি একই রকমভাবে জল ছাড়াই বেটে নেব। দুবারে আমার সমস্ত ডালটা বাটা হয়ে গেছে। এবার আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ডালটাকে একটু ভালো করে একটু মেখে নিতে হবে। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। যে লঙ্কাটা ভেজে রেখেছিলাম তাতে অল্প একটু লবণ দিয়ে হাতে করে একটু ডলে নিচ্ছি যাতে ভালোভাবে মাখানো যায়। সামান্য একটু তেলও আমি দিয়ে দিলাম। রসুন আর কালো জিরে ভাজা যে তেলটা ছিল সেটা আমি ডালের মধ্যে দিয়ে আর একটু লঙ্কার মধ্যে দিয়ে ভালো করে লঙ্কাটাকে ডলে আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে সমস্ত উপকরণগুলোকে মেখে নিতে হবে। সামান্য একটু চিনি দিচ্ছি টেস্টের জন্য, আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। মাখাতে মাখাতে আমার মনে ছিল না বন্ধুরা যে একটু হলুদ দেওয়া হয়নি, সেই জন্য আমি একটু সামান্য পরিমাণ এই সময় হলুদও দিয়ে দিচ্ছি, এতে কালারটা খুব ভালো আসবে। তারপর আরও একবার ভালো করে একটু মেখে নিলাম।
খুব ভালোভাবে দেখুন ডালটা মাখানো হয়ে গেছে। এবার যে ফ্রাইং প্যানে আমি কালো জিরে শুকনো লঙ্কাটা ভেজেছিলাম সেই ফ্রাইং প্যানে দেখুন কতটা তেল লেগে রয়েছে। এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা কলা পাতা। কলা পাতাটা একটু ছোট হয়ে গেছে বন্ধুরা, একটু বড় সাইজে কলা পাতা হলে ভালো হতো, কিন্তু বড় সাইজে কলা পাতা আমার কাছে ছিল না, এরকমই ছিল, তাই এটা দিয়েই আমি কাজে লাগিয়ে দিলাম। অল্প একটু তেলও দেখুন এর মধ্যে ছড়িয়ে দিলাম। এবার ডাল বাটাটাকে আমি কলা পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে দেখুন দেওয়া হয়ে গেছে। এরপর ওপর থেকে আমি 2-3টে কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি। এতে কাঁচা লঙ্কা ফ্লেভারটা খুব ভালো লাগবে। আর ওপর থেকে সামান্য পরিমাণে একটু সর্ষের তেলও আমি দিয়ে দিলাম, প্রায় 1 চা চামচ মতো। এবার আর একটা কলা পাতা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এটাকে গ্যাস ওভেনে বসিয়ে দেব। দেখুন গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি, একদম লো হিটে এটাকে 5 মিনিট আমি রান্না করব। একটা সাইড 5 মিনিট হয়ে গেলে আবার অন্য সাইডটাও 5 মিনিট একই রকমভাবে করে নেব। যেহেতু আমি একটু ঝরঝরে ডাল ভাপা খেতে চাইছি সেই জন্য আমি ফ্রাইং প্যানে দিয়েছি বন্ধুরা। এই একই জিনিস আপনারা জলের ভাপেও করে নিতে পারেন। মটর ডাল পোস্ত ভাপে এরকমভাবে খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। আমার একটা সাইড হয়ে গেছে, অপর সাইডটাও আমি একটু রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। দুই সাইডটা যখন একদম লাল হয়ে যাবে তখন আমি এটাকে তুলে নেব। দেখুন আমি টেবিলে নিয়ে চলে এসেছি, আমার মটর ডাল ভাপেটা হয়ে গেছে কলা পাতার মধ্যে। আপনারা যদি একটু নরম নরম কলা পাতায় এরকম মটর ডাল ভাপা খেতে চান তাহলে 5 মিনিটের জায়গায় 2 মিনিট একটা সাইড রেখে অপর সাইডটাও 2 মিনিট রেখে তুলে নেবেন। সেক্ষেত্রে ডাল ভাপাটা একটু নরম থাকবে। কিন্তু আমি একটু ঝরঝরে খাবো বলে আমি এরমভাবে করেছি। দেখুন ওপর দিকটা বেশ ঝরঝরে আর ভেতর দিকটা ততটাই নরম। অপূর্ব লাগে খেতে বন্ধুরা এরকমভাবে ডাল ভাপা। একদিন অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি এই রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। পরিবেশনের আগে আমি খানিকটা ঘি ছড়িয়ে দিলাম যাতে গরম ভাতে আরও সুন্দর লাগে খেতে। আর একটু পেঁয়াজ রিং রিং করে কেটে দিয়েছি দেখুন, সেটাও একটু দিয়ে দিলাম। সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও চিড়ে আমি দিয়ে দিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। আশা করছি এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল বন্ধুরা। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে খুব শীঘ্রই আপনাদের কাছে ফিরে আসব। নমস্কার।